যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। eastbengal তাদের পরবর্তী ম্যাচটা খেলতে চলেছে কেরালা ব্লাস্টারের সঙ্গে। এই ম্যাচটা ইস্টবেঙ্গলের কাছে মাস্ট উইন ম্যাচ, কারণ এখনও ইস্টবেঙ্গলের কিন্তু টপ সিক্সে যাওয়ার যে স্বপ্নটা সেটা পুরোপুরি চুরমার হয়ে গেছে বলে আমি মনে করি না। মিনিমাম আটটা ম্যাচের মধ্যে ছটা ম্যাচ যদি eastbengal জিততে পারে তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের একটা স্লাইট চান্স থাকতেও পারে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলকে প্রথমে কেরালা ব্লাস্টারকে হারাতে হবে, তারপরে মুম্বাই সিটির কথা ভাবা যাবে। এই কেরালা ব্লাস্টার ম্যাচটায় কিন্তু eastbengal ফেভারিট হিসেবেই থাকবে, কারণ কেরালা ব্লাস্টারের যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে তাদের ম্যানেজার তাদের দলে নেই বর্তমানে, এবং সেই জায়গায় কিন্তু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার এই দলটাকে চালাচ্ছে। এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে প্রীতম কোটালকে কিন্তু এই কেরালা ব্লাস্টার চেন্নাইন এফসিতে পাঠিয়েছে একটা সোয়াইপ ডিলের মাধ্যমে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রীতমের সার্ভিসটাও কিন্তু কেরালা পাবে না। এবং চেন্নাইয়ের সঙ্গে মোহনবাগানের ম্যাচে প্রীতম যে পারফরমেন্সটা করে দেখিয়েছে সেই পারফরমেন্সের জন্য কিন্তু কেরালা কিছুটা হলেও আফসোস করবে। সেই জায়গায় ইস্টবেঙ্গলের কাজ কিন্তু একটাই থাকবে যে eastbengal খুব তাড়াতাড়ি যাতে গোল তুলতে পারে সেই ধরনের গেম প্ল্যান কিন্তু অস্কার বুজংকে নামাতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে অস্কার বুজং প্ল্যান এটাকে কিন্তু খুব ভালোভাবে ইউজ করতে পারছে না। প্ল্যান এ এ আমরা দেখতে পাচ্ছি যে একটা মিস্টেক থেকে গোল খেয়ে যাচ্ছে এই eastbengal দল। সেই মিস্টেকটা কেন হচ্ছে সেটা অস্কার বুজংকে খুঁজে বার করতে হবে। এবং সারা ফার্স্ট হাফই কিন্তু eastbengal খুব একটা ছন্দে থাকছে না ধারাবাহিকভাবে, কিন্তু সেকেন্ড হাফে eastbengal তারা কিন্তু চেনা ছন্দে ফেরে। কিন্তু বিষয়টা হচ্ছে সেকেন্ড হাফ অবধি যদি একটা টিমকে গড়াতে দেওয়া যায় তাহলে কিন্তু খেলাটা ওভারও হয়ে যেতে পারে, কারণ অপোনেন্ট টিম কিন্তু সুযোগের সদ্ব্যবহার করতে কিন্তু প্রস্তুত। আর কেরালার একাধিক ভালো ভালো প্লেয়ার আছে, নোয়া সাদুইয়ের মতো প্লেয়ার আছে, তারা কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলতে পারে এবং তারা কিন্তু চান্স যদি পেয়ে যায় তাদের কিন্তু গোল করতে ভুল করে না এসব প্লেয়াররা। সেই জায়গায় দাঁড়িয়ে কেরালাকে যে জিনিসটা করতে হবে যে কখনোই এই কেরালাকে বিপজ্জনক হতে দেওয়া যাবে না। সেন্টার ব্যাক পজিশানে হিজাজি মেহেরকে ভালো football খেলতেই হবে, যেহেতু আনোয়ার আলী এক্সট্রা রুইসতে এই মুহূর্তে তারা ইনজোর্ড হওয়ার জন্য কিন্তু মাঠের বাইরে রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই হিজাজি মেহেরই কিন্তু ভরসা এবং লালচুংনুঙ্গা তার কিন্তু যথাসাধ্য চেষ্টা করে সেই ইস্টবেঙ্গলকে সার্ভিস দেওয়ার চেষ্টা করে, কিন্তু ব্যাপারটা হয়ে যায় যে eastbengal দল কিছু কিছু জায়গায় এমন এমন মিস্টেক করে ফেলে, সেই জায়গা থেকে কিন্তু ওভারকাম করতে পারে না। এবং বিশেষ করে ক্লেটন সিলভা, ক্লেটন সিলভা অবশ্যই অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে মাদি তালালের কিছুটা রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে কাজ করছে ঠিকই, কিন্তু ক্লেটন সিলভাকে গোল করতে হবে। আমরা দেখতে পাচ্ছিলাম যে মোহনবাগানের দিমিত্রিয়াস পেট্রাটস কিন্তু ভালো football খেললেও সে কিন্তু গোলের ধারে কাছে নেই, সেই ধরনেরই কিন্তু এই ক্লেটন সিলভারও গতিটা হয়েছে। কারণ ক্লেটন সিলভা ভালো football খেলার চেষ্টা করছে, কিন্তু গোল না করতে পারাটা ক্লেটন সিলভার সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ। ক্লেটন সিলভাকে রাখাই হয়েছিল সে ধারাবাহিকভাবে গোল করছিল বলে, কিন্তু এই ক্লেটন সিলভাকে বর্তমানে অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে খেলানোয় ক্লেটন সিলভার যে স্কোরিং বুটটা সেটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এর ফলে eastbengal দল অনেক বেশি সাফার করছে। তাই eastbengal টিমকে কিন্তু তাদের যে বিদেশি প্লেয়ার আছে সেই বিদেশি প্লেয়ারগুলোকে ছেড়ে দিয়ে নতুন করে কিন্তু বিদেশি প্লেয়ার নেওয়ার চিন্তাভাবনা করতে হবে। বিশেষ করে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে তো আর একখানা সেন্টার ব্যাক বিদেশি আনতেই হবে। যদি না আনতে পারে তাহলে কিন্তু টপ সিক্সে যাওয়ার যে স্বপ্নটা eastbengal সমর্থকরা এখনও ক্ষীণ হলেনও দেখছে, সেটা কিন্তু কখনোই পূরণ হবে না। যদি পূরণ করতে চায় তাহলে অবশ্যই একটা সেন্টার ব্যাক প্লেয়ার আনতে হবে। যতই ভালো পারফরমেন্স করুক না কেন ক্লেটন সিলভা, হেক্টর উইস্তে, এদেরকে ছেড়ে যদি নতুন প্লেয়ারকে আনা যায় তাহলে কিন্তু অবশ্যই আমার মনে হয় যে eastbengal দলের যে প্রবলেমগুলো বর্তমানে তৈরি হয়েছে সেগুলো মিটবে। এবং সাউল ক্রেসপো, সাউল ক্রেসপোকে eastbengal দল এত প্রায়োরিটি দিচ্ছে কেন, এটা আমার এখনও বোধগম্য হচ্ছে না। কারণ সাউল ক্রেসপো ভালো football খেললেও সাউল ক্রেসপো কিন্তু পুরো নাইনটি মিনিটস কখনোই ভালো football খেলে না। এবং সাউল ক্রেসপো যেহেতু একটা বড় চোট হয়ে মাঠের বাইরে রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই সাউল ক্রেসপোকে ছেড়ে দিয়ে যদি একটা নতুন বিদেশি প্লেয়ারকে তারা তাদের দলে আনতে পারে তাহলে eastbengal অনেক বেশি উপকৃত হবে। আর যদি নাও আনে তাও ওর জায়গায় সৌভিক চক্রবর্তী এরা কিন্তু চালিয়ে নিতে পারবে। তাই আমার মনে হয় যে এই সাউল ক্রেসপোকে পার্মানেন্টলি eastbengal থেকে ছেড়ে দেওয়া উচিত। তার জায়গায় এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে না হলেও সামার ট্রান্সফার উইন্ডোতে গিয়ে একখানা ভালো প্লেয়ারকে তুলে আনার দরকার আছে, তবেই কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে ভালো football খেলা সম্ভব, না হলে কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষে ভালো football খেলা সম্ভব নয়। আমরা দেখতে পাচ্ছি যে সেলিস বলে প্লেয়ারটা কিন্তু মোটামুটি ভালোই লেগেছে আমার, এবং আগামী দিনে যদি গোল করে তাহলে কিন্তু বুঝতেই পারা যাবে যে এই সেলিস ইস্টবেঙ্গলের জন্য কত বড় একটা সম্পদ হতে চলেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই সেলিস আসাটা ইস্টবেঙ্গলের জন্য একটা পজিটিভ বার্তা দিয়েছে এবং তার সাথে সাথে মাদি তালাল আছে, এর সাথে সাথে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আছে। এই তিনটে বিদেশি ছাড়া বাদ বাকি আরও যে তিনটে বিদেশি আছে, Cleiton Silva, Hijazi Maher, Hector Yuste, এই তিনটেকে কিন্তু ছেড়ে দেওয়ার দরকার আছে এবং তার সাথে সাথে সাউল ক্রেসপোকেও কিন্তু ছেড়ে দেওয়ার দরকার আছে। এই চারটে প্লেয়ারকে ছেড়ে দিয়ে যদি তিনটে নতুন বিদেশি আনা যায় তাহলে কিন্তু eastbengal দলকে অন্য কোনো দল হারাতে গেলে চারবার চিন্তা করবে। তাই eastbengal যদি ভালো football খেলতে চায় এই জিনিসগুলো করতে হবে এবং কেরালা ম্যাচে কিন্তু eastbengal যথেষ্ট শক্তপোক্ত অবস্থান নিয়েই নামবে, কারণ ইস্টবেঙ্গলের কাছে কিন্তু যে ফরওয়ার্ড লাইনটা আছে বর্তমানে সেটা কিন্তু অত্যন্ত ভালো। আমরা দেখতে পাচ্ছি দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস, তার সঙ্গে রিচার্ড স্যালিস যোগ হয়েছে, তার সাথে অবশ্যই আমরা দেখতে পাচ্ছি নান্দা আছে এবং তার সাথে সাথে কিন্তু মাহেশ নাওরেম আছে এবং পিভি বিষ্ণু আছে। এই যে পাঁচখানা ছখানা প্লেয়ার মাঝ মাঠে এবং উইঙ্গার পজিশান থেকে এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলবে, এরা কিন্তু যে কোনো পজিশান থেকে গোল করতে সিদ্ধহস্ত। ইস্টবেঙ্গলের কাছে যারা বলে যে আমাদের কাছে প্লেয়ার নেই, তারা কিন্তু ভুল ভাবছে। এই যে ছ সাতটা প্লেয়ারের নাম করলাম, এরা কিন্তু যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে গোল করে ইস্টবেঙ্গলকে জেতাতে কিন্তু সক্ষম। কিন্তু ইস্টবেঙ্গলের সবথেকে বড় যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি, ডিফেন্সিভ পজিশানে প্লেয়ার নেই, মাঝমাঠ পজিশানে প্লেয়ার নেই। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলকে কিন্তু ডিফেন্স এবং মাঝমাঠে ইনভেস্ট করতে হবে, আর তার জন্যই কিন্তু এই তিনখানা বিদেশিকে ছেড়ে দিয়ে নতুন বিদেশি আনাটা খুবই দরকার। তাই দেখা যাক যে এই কেরালা ম্যাচে ইস্টবেঙ্গলের গেম প্ল্যান কি থাকে। যেহেতু কেরালার একাধিক প্লেয়ার যেমন নেই, তার সাথে সাথে ম্যানেজারও নেই, সেই জায়গায় eastbengal কোচ অস্কার ব্রুজংয়ের কাছে একটা অপশান আছে যে এই কেরালাকে হারিয়ে তাদের দলকে কিন্তু লিগ টেবিলে আরেকটু ওপরের দিকে নিয়ে যাওয়ার, এবং যদি তারা ঠিকভাবে তাদের গেম প্ল্যান ওয়াইজ খেলতে পারে, আমার মনে হয় যে ইস্টবেঙ্গলের পক্ষে অসুবিধা হবে না। আর eastbengal কিন্তু বর্তমানে যেসব ম্যাচগুলো খেলবে সেইগুলো তুলনামূলক কমজোরি টিমের সাথেই খেলবে, খুব যে হাই প্রোফাইল টিম আছে সেই ধরনের টিমের সঙ্গে কিন্তু eastbengal আগেই খেলে নিয়েছে। সেই জায়গায় ইস্টবেঙ্গলকে কিন্তু যদি এই কমজোরি টিমগুলোর সঙ্গে ঠিকঠাকভাবে পারফরমেন্স করে দেখাতে পারে, তাহলে ইস্টবেঙ্গলের কাছে একটা সম্ভাবনা আছে যে টপ সিক্সে যাওয়ার। অস্কার ব্রুজং এই যখন থেকেই বলেছে যে আমরা টপ সিক্স নিয়ে ভাবছি না, তখন থেকেই আমরা দেখেছি যে ইস্টবেঙ্গলের পারফরমেন্সটা ডাউন করেছে। অস্কার ব্রুজংয়ের এই কথাটা বলার কি যুক্তি ছিল আমরা এখনও অবধি বোধগম্য হইনি। কারণ একটা টিম যখন মাঠে নামে তার একটা লক্ষ্য থাকে। ইস্টবেঙ্গলেরও লক্ষ্য ছিল যে টপ সিক্স। অস্কার ব্রুজং জানে যে এটা খুব কঠিন কাজ, তা হলেও অস্কার ব্রুজংয়ের মিডিয়ার সামনে দাঁড়িয়ে এই কথাটা বলা উচিত হয়নি যে আমরা এখন প্রত্যেকটা ম্যাচ ম্যাচ ভাববো এবং লাস্টে গিয়ে টপ সিক্স নিয়ে চিন্তা করব, কারণ আমরা এই মুহূর্তে টপ সিক্সের কথা ভাবছি না। এই ধরনের কথাটা যবে থেকে স্টেটমেন্টে দিয়েছে তবে থেকে আমরা দেখতে পাচ্ছি ইস্টবেঙ্গলের পারফরমেন্স ডিপ করেছে। এবারে দেখা যাক যে কোচের নতুন চিন্তাভাবনায় কি থাকে। তবে যদি এই কেরালা ব্লাস্টার ম্যাচ যদি eastbengal না জিততে পারে তাহলে কিন্তু কোচের একখানা বিরাট সমালোচনা হবে, এটা হওয়াও উচিত। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।